আপনার পেনড্রাইভটি অরিজিনাল নাকি ডুপ্লিকেট এবং এটা কত পার্সেন্ট ভালো আছে তা কিভাবে বুঝবেন? তো চলুন আজকে আমরা আমাদের এই পেনড্রাইভটি দেখব এটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট এবং এটা কত পার্সেন্ট ভালো আছে। তো কথা না বাড়িয়ে চলুন আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে যাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। তো অলরেডি আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি। এখন আমাদের প্রথম কাজটি হলো ইন্টারনেট থেকে একটি সফটওয়্যার ডাউনলোড দেওয়া। তো ইন্টারনেট থেকে সফটওয়্যারটি ডাউনলোড দেওয়ার জন্য সর্বপ্রথম কম্পিউটারটির সাথে ইন্টারনেট কানেকশন দিয়ে নিতে হবে। এরপর আমরা চলে যাব যে কোনো একটা ব্রাউজারে। ব্রাউজারে গিয়ে সার্চ বারে ক্লিক করে আমরা সার্চ করব ValiDrive download. Simply BALI Vali DRIVE drive. তো অলরেডি এখানে চলে এসেছে। সিম্পলি আমরা এটার উপর ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে আমরা দেখতে পারবো নতুন একটা পেজে চলে এসেছি। এখন আমরা ফার্স্টে যে লিঙ্কটি আছে ValiDrive download free 1.0.1, simply আমরা এটার উপর ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে আমরা নতুন একটি পেজে চলে আসবো। এখানে একটু স্ক্রল ডাউন করে নিব। স্ক্রল ডাউন করলে এখানে ডাউনলোড নাও অপশনটি পেয়ে যাব। সিম্পলি এটার উপর ক্লিক করে দেব। ডাউনলোড নাও এর উপর ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন নতুন একটা পেজে নিয়ে এসেছে। এখন এখানে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার সাথে সাথে দেখতে পারবেন আপনাদের সফটওয়্যারটি ডাউনলোড শুরু হচ্ছে এবং অলরেডি ডাউনলোড হয়ে গিয়েছে। তো এটা একবারে একটা ছোট সাইজের সফটওয়্যার, তাই ডাউনলোড হতে বেশি সময় লাগেনি। তো চলুন এখন আমরা এই সফটওয়্যারটি যেখানে ডাউনলোড হয়েছে সেখান থেকে ওপেন করব। This PC, এরপর ডাউনলোড অপশন। ডাউনলোড অপশনে আসার পর আমরা দেখতে পারবো validrive.exe নামে একটা সফটওয়্যার ডাউনলোড হয়েছে। তো এটাকে আলাদাভাবে কোনো ইনস্টল করার প্রয়োজন নেই। এটা ইনস্টল করা ছাড়াই আমরা এই ভ্যালিড্রাইভ এই সফটওয়্যারটি ইউজ করতে পারবো। ইউজ করার জন্য আমরা ডাবল ক্লিক করে দেব। ডাবল ক্লিক করার সাথে সাথে আমাদের কাছে একটা পারমিশন চাবে। সিম্পলি আমরা পারমিশনটি ইয়েস করে দেব। ইয়েস করার সাথে সাথে দেখতে পারবো আমাদের সফটওয়্যারটি ওপেন হয়েছে। এখন আমরা চেক ইউএসবি ড্রাইভের ওপর ক্লিক করব। এখন আমাদের কাজটি হলো আমাদের কম্পিউটার বা ল্যাপটপটিতে পেন ড্রাইভটি ইনস্টল করা। তো চলুন আমরা আমাদের ল্যাপটপটিতে আমাদের পেন ড্রাইভটি ইনস্টল করে দিই। তো অলরেডি আমরা আমাদের ল্যাপটপটিতে আমাদের পেন ড্রাইভটি ইনস্টল করে দিয়েছি এবং আমাদের সফটওয়্যারটিতেও পেন ড্রাইভটি ডিটেক্ট করেছে। তো এখন আমরা এই পেন ড্রাইভটিকে চেক করার জন্য ভ্যালু ডেট this drive এটার উপর আমরা সিম্পলি ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এখানে ক্লিপিং হবে, এর জন্য একটু লোড নিচ্ছে। তো এখানে কি হবে, এখানে মূলত আমাদের যে পেন ড্রাইভটি আছে সেই পেন ড্রাইভটির প্রত্যেকটা সেল পরীক্ষা করা হবে। পেন ড্রাইভের প্রত্যেকটা সেল যদি ভালো থাকে তাহলে এখানে গ্রিন কালার আসবে, আর যদি কোনো ফেক ক্যাপাসিটি থাকে অথবা আমাদের পেন ড্রাইভটি নষ্ট থাকে তাহলে এখানে রেড কালার আসবে। তো এই বক্সটিতে আর দুইটি কালার আসতে পারে, একটি হলো ব্লু এবং অপরটি হলো ইয়েলো।
তো যখন সেলগুলা ইয়েলো কালার আসবে, এর মানে হলো ওই সেলগুলা সম্পূর্ণ ড্যামেজ, ওই সেলগুলো আপনার কোনো ডাটা ধরে রাখতে পারবে না। তো এই সেলগুলা নষ্ট হওয়ার কারণে আমাদের পেনড্রাইভটির ক্যাপাসিটি আস্তে আস্তে কমে আসে। তো লাস্টে যে সেলটি আছে সেটা হলো ব্লু। তো এই ব্লু কালার সেলটি মূলত আমরা ডেটা রাখতে পারবো, তবে যে কোনো সময় আমাদের এই পেন ড্রাইভের ওই সেলগুলা নষ্ট হয়ে যেতে পারে। এর ফলে আমাদের ডেটাগুলো আমরা হারিয়ে ফেলতে পারি। পেন ড্রাইভটি সম্পূর্ণভাবে পরীক্ষা হতে এখানে দীর্ঘ একটা সময় লাগবে, আপনারা অপেক্ষা করবেন। তো আপনাদের সুবিধার্থে আমি ভিডিওটি ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি। তো অলরেডি দেখতেই পাচ্ছেন আমাদের পেন ড্রাইভটির প্রত্যেকটি সেল ভালো আছে। তো এখন আমরা ক্লোজ অপশনে ক্লিক করে দেব এবং আমাদের পেন ড্রাইভটির সম্পূর্ণ ডিটেলস এখানে চলে আসবে। তো এখান থেকে আপনারা দেখে নেবেন আপনাদের পেন ড্রাইভটি কত পার্সেন্ট ভালো আছে। তো আমাদের পেন ড্রাইভটি 99.87% ভালো আছে।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সর্বশেষ একটাই কথা, বাঁচবো আর কতদিন, চলুন নামাজ পড়ি প্রতিদিন।